Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো সবাই জানার মাধ্যমে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো। তো আমি রাজীব সাইকেলে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে তো হচ্ছে 258 দিন। আর ঠিক দেখতে পাচ্ছ পেছনে রয়েছে সেই মন্দিরটি। আর এখন সেই মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমার রায়পুর। আর রায়পুর রয়েছে মাত্র 40 কিলোমিটার থেকে 30 কিলোমিটার এমনই কিছু হবে। তো নেটওয়ার্কে এখনও দেখিনি সকাল থেকে। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। আর এই দেখো আমি সামনে আর আমি রয়েছি পেছনে। আর এই যে মেন হাইওয়ে, তো মেন হাইওয়েতে সম্পূর্ণ যাচ্ছি আমরা সামনের দিকে এগিয়ে। তো চলো এনজয় করো আর সাপোর্ট করো। আমরা প্রথমে চলে এসেছি একটা পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এখান থেকে জলটা সব কিছু নিয়ে নিয়েছি। তো কালকে রাত্রেবেলা আমার ওখানে লাইটে পাওয়ার ছিল না, এই কারণে আমরা মোটর চলছিল না, তো কোনো জল ছিল না, সকাল ফ্রেশও হতে পারিনি। তো এখন চলে এসে পেট্রোল পাম্পে এসে পুরো ক্লিয়ার হয়ে গেছি। আর এখন খুব ভালো লাগছে। আর সকালবেলা চোখ মুখে জল না যেন ভালো লাগে না। তো ওই দেখো এটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম। আর ওই যেন বামা এখন দাঁড়িয়ে রয়েছে। তো যা সুবিধা পাওয়া যায় পেট্রোল পাম্পে, এটা এই সুবিধা আর অন্য কোথাও পাওয়া যায় না। তো সব দিক থেকে পারফেক্ট একেবারে। চার্জিং বলো, থাকা বলো, তারপরে জল নেওয়া বলো, ওয়াশরুম বলো, পুরো ক্লিয়ারভাবে। তো চলো এনজয় করো, দেখতে থাকো তোমরা, সাপোর্ট করো তোমরা। এখন সময় হয়ে গেছে 9টা। আর ঠিক টোল প্লাজার সামনে রয়েছে একটা পুরীর দোকান। পুরি ভাজি সব কিছু ওখানে পাওয়া যায়। আর সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি পুরি। তো এটা 10 টাকা, এটা 10 টাকা, 20 টাকা প্লেট। তো টোটাল রয়েছে এক প্লেট দাম 20 টাকা। তার সঙ্গে রয়েছে একটা আলুর সবজি আর একটা ডাল আর একটা চাটনি। আর এখন এটা এখানে খাওয়া দাওয়া করবো। তো সামনের দিকে এগিয়ে চলবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, ফার্স্ট খাচ্ছি পুরি। চল। রায়পুর যেতে আমাদের বাকি রয়েছে মাত্র 20 কিলোমিটার। আর যার সঙ্গে সঙ্গে দাদার সঙ্গে দেখা হয়েছে। তো দাদার সঙ্গে পরে আলাপ করাচ্ছি। তো কীভাবে দেখা হয়েছে বা বুঝতে পেরেছি তুমি যে বাঙালি, এটা আমি তোমাকে একবার দেখাচ্ছি। তো দাদাভাই হচ্ছে এখানে ফেরি করে, ঠিক আছে, মানে স্টিলের থালা বাসন বিক্রি করে। আর যেভাবে দেখা হয়েছে, এই যে বক্সটা চলছে না, এই বক্সটা চলছে, দাদাভাই বাংলা গান শুনতে শুনতে যাচ্ছে। আর তখনই বুঝতে পারলাম যে বাঙালি। আমি দাঁড় করিয়েছি, দাদা দাদা তুমি কি বাঙালি? বলছে হ্যাঁ। বলছে তারপরে দাদাভাই নিয়ে আসলো একটা মানে ধাবাতে নিয়ে এসে, সেখানে আমরা খাওয়া দাওয়া করছি। তো চলো ওই দেখো দাদাভাই অমিত মানে স্প্রাইট খাচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছি।
তো দাদা ভাই, তোমার নাম কি?
আমার নাম জবেদ আলী।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দিনাজপুর।
আচ্ছা, তুমি এখানে কাজ করো নাকি?
এখানে আমি Chhattisgarh এ কাজ করি।
আচ্ছা, কত বছর হলো তুমি এই কাজ করছো?
এখানে আমার আসা হয়েছে 4 মাস।
4 মাস। আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো, তুমি এতটা সাপোর্ট করেছো আমাদেরকে।
4 মাস। ধন্যবাদ দাদা।
তো এই দেখো দাদাভাই আমাদের স্প্রাইট দিয়েছে, খুবই সুন্দর। তো চলো এখন এখানে কিছুক্ষণ কথা বলবো, এখানে একটু এনজয় করি এখান থেকে। আর এখন এখানে চলে এসেছি রায়পুরের সব থেকে প্রপার একটি জায়গা, বা পুরো রায়পুরের পুরো মিডলে রয়েছে, এটি হচ্ছে বৌদ্ধ তালাব। তো এখন বাজে হচ্ছে 3:30, তো এখন শুধু রোদ্দুর আর কিছু না। তো গরমে পুরো হালত খারাপ হয়ে যাচ্ছে, এতটা গরম। আর এখানে রাত্রেবেলা তোমার খুব সুন্দর লাইটিং হয়। তো এখন পুরো লাইটিং মানে সব কিছু অফ রয়েছে, দেখতে পাচ্ছ চারিপাশ দিয়ে লাইটিং করা রয়েছে, এমনকি মিডলে রয়েছে লাইটিং। আর ওইখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি যার রাস্তা বন্ধ, তো কী করে যাবো কিছু বুঝতে পারছি না। আর চারিপাশে রয়েছে তোমার মেন হাইওয়ে পুরো সিটির মধ্যে, আর অনেক বড় একটি তালাব, মানে বলতে পারো জলাশয় বা বাংলায় বলতে পারো পুকুর। আর ঠিক পুকুরের মাঝখানে রয়েছে একটা মন্দির রয়েছে, আর একটা স্বামী বিবেকানন্দ মূর্তি রয়েছে। তো এখান দিয়ে বন্ধ দেখতে পাচ্ছি, এখানে ব্রিজটা ভাঙা, তো কী করে যাবো কিছু বুঝতে পারছি না। আর খুবই সুন্দর লাগছে। আর এখন চলে যাবো আমার একটা ভাইয়ের কাছে, বা বন্ধু বলতে পারো, বা চলো আমাদের বাড়ির পাশে বাড়ি, একসঙ্গে আমার ছোটো থেকে বড় হয়েছি, আর খুবই ভালো লাগছে। এখন সেখানে যাচ্ছি, তার নাম হচ্ছে চঞ্চল, আর একটি নাম হচ্ছে দিবাকর। তো এনজয় করো আর সাপোর্ট করো। আর বুদ্ধদেব থেকে ওরা থাকে হচ্ছে এখান থেকে 8 কিলোমিটার। তো চলো দেখতে দেখতে পৌঁছে যাবো, প্রায় 5টার মধ্যে পৌঁছে গেলে খুব ভালোই হবে। আর নিজে মানুষের কাছ থেকে থাকা খুবই একটা ভালো লাগে, তো এতদিন পরে তার সঙ্গে দেখা সাক্ষাৎ, ওইটা আলাদা একটা ফিল। তো চলো এখন আমরা যাওয়া যাই, তার আগে একবার শটটা দেখে নাও কি সুন্দর লাগে।
এটি হচ্ছে Chhattisgarh রায়পুরে রাজভবন, বা খুব সুন্দর একটা কালচার বা সুন্দর একটা সংস্কৃতি নিয়ে একটি মানে তৈরি করা আছে। সেখানে এন্ট্রি ফি লাগবে মাত্র 5 টাকা। তো আমাদের জন্য পুরোটাই ফ্রিতে, তো আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা লাগেনি। আর এটি হচ্ছে একটা সাঁওতালি একটা কালচার, বা এখানে অনেক ধরনের কালচার রয়েছে। সেখানে সাঁওতালি কালচারটা সবথেকে বেশি চোখে পড়বে। তো আগেকার যে মানুষগুলো কীভাবে মানে ওরা জীবনযাপন করতো, কীভাবে শিকার করতো, সব কিছু এর মধ্যে রয়েছে। আর এর মধ্যে রয়েছে পাথরের তৈরি করা অনেক মূর্তি, যেগুলো এখন ধ্বংসর পথে, সেগুলো এখানে এনে রাখা রয়েছে। অনেক দেবদেবীর মূর্তিও এখানে রয়েছে। আর তার মধ্যে রয়েছে পুরো Chhattisgarh এ কোথায় কোথায় কী কী রয়েছে সব কিছু এর মধ্যে রয়েছে, সব কিছু দেখতে পারবে। আর এটি হচ্ছে রাজভবনের তোমার রাজাদের অস্ত্র, যেখানে ওরা যুদ্ধ করতেন সেসব অস্ত্র। আর তারপরে রয়েছে সাঁওতালি কিছু ড্যান্স রয়েছে, কীভাবে সাংস্কৃতিক কালচার রয়েছে সেইগুলো, কেমন ধরনের নাচ, কেমন সব মানে বাজনা বাজাতো, কীভাবে ওরা সংস্কৃতি পালন করতো, সেসব বিষয়ে অনেক কিছু রয়েছে। তো খুবই সুন্দর লেগেছে আমাদের, আর আমার খুবই একটি পছন্দ হয়েছে এগুলো যে তোমার বাঁশের উপর দাঁড়িয়ে নাচ করা, তারপরে পাহাড়ের পাশেও মানে ওরা একটা গ্রাম করে সুন্দর সবুজ গ্রামের মধ্যে ওরা জীবনযাপন করতো। আর এইসব সৈন্যগুলো দেখছো, এইসব সৈন্য ওরা ব্যবহার করতো রাজারা। আর তারপরেও এই যে কালচারটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্নভাবে, মানে চারিদিকে এমনভাবে গোছানো তুমি পুরো পাগল হয়ে যাবে। এই যে ড্রেসটি দেখতে পাচ্ছ, ওই ড্রেসটি পুরো একটা গাছের ছালের তৈরি করা। এই ঘরটি রয়েছে তোমার পুরো সাঁওতালি ঘর, পুরো অসম একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। আমার তো মন ভরে গেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একবার বলবে। তো এখন সময় হয়ে গেছে 8টা, আর আমি তোমাদের বলেছিলাম আমি কোথায় আছি, সেখানে আমি চলে এসেছি। আর পুরো রায়পুর প্রপার শহরের মধ্যে আমি রয়েছি। আর এখানে তোমাদের বলেছি আমাদের এই ভাই বা বন্ধু রয়েছে, সেখানে আমরা চলে এসেছি। আর এটি হচ্ছে তাদের থাকার জায়গা। আর এই দেখো আমাদের পুরো আমি ভেতরে পুরো নিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমার সঙ্গে রয়েছে অমিত, এটা আমার সঙ্গে আমার পার্টনার বলতে পারো। আর এটা হচ্ছে ভাই। ও ভাই, তোর নাম বল।
আমার নাম দিবাকর বিশ্বাস।
আচ্ছা, আমার একই সঙ্গে রয়েছে সবাই। আর আরেকজনও রয়েছে। আর এটা হচ্ছে অমিতের বন্ধু, যেখানে পুরো ঘরের মধ্যে রয়েছে। এটি হচ্ছে আমার একটা বন্ধু, একটা রয়েছে দীপু, আর এই পাশে রয়েছে চঞ্চল। ভাই বল।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর রাজীবকে তোমরা সবাই সাপোর্ট করো। ও অনেক দিন হয়ে গেছে, প্রায় 8 মাস হয়ে গেছে ও বাড়ির থেকে বেরিয়েছে। তো আমাদের এখানে এসছে কালকে, ও আজকে বেরিয়ে যাবে এখনই। তো এই জন্যে আমরা বলছি ওকে তোমরা সাপোর্ট করো, যাতে আরও আগাতে পারে আর ওকে পাশে থেকে।
Thank you ভাই, thank you. তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে তোমার সপ্তাহে। আর কালকে এখান থেকে যাবো হচ্ছে আমরা নাগপুর, আর নাগপুর এখান থেকে রয়েছে 148 কিলোমিটার। তো দেখতে থাকো আর সাপোর্ট করো। Tata, good night.
আর আলু।